রক্তকরবী গাছে এটা কি এক অদ্ভুত জিনিস গাছে হয়েছে, যেটা দেখলে তোমরাও অবাক হবে। কদিন বেশ গরম পড়েছিল আমাদের এদিকে, তবে আজ ভোর থেকেই হালকা বৃষ্টি শুরু হয়েছে। আর একটু বৃষ্টির জল পেয়েই আমার সাথে সাথে গাছগুলোও যেন আবার প্রাণ ফিরে পেয়েছে। আমি মাঝে মাঝেই গাছের গোড়ার নিচের আগাছাগুলো তুলে ফেলি। আজ ওয়েদারটা ভালো আছে বলে সব টবের আগাছাগুলোই তুলে ফেলবো। কটা টবের আগাছা তুলে ফেলার পর এই করবী গাছটার কাছে এলাম। গাছটাতে প্রচুর ফুলের কুড়ি এসেছে, কিন্তু এটা কি? না, কোনো পোকা তো এটা না। আমি তো কোনোদিনও এমন কিছু দেখিনি। আর এই গাছের তো বীজও হয় না। দেখো, ফুলের কুড়ি যেখান থেকে বের হয় সেখান থেকেই একটা লম্বা মতো কিছু বেরিয়েছে, যা আমি কস্মিন কালেও দেখিনি। অনেক চিন্তা করার পরেও বুঝে উঠতে পারছি না এটা কি। তোমরা জানলে জানিও তো।